সুপ্রভাত বন্ধুরা, আবারও ফিরে এলাম তোমাদের সাথে একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে পারণের ভিডিওটা করছি। তো এখন সকাল বাজে পাক্কা 7টা। তো এখন থেকে আমি ভিডিওটাকে শুরু করলাম। তো গতকালকে যা যা বাসনপত্র লেগেছিলো পুজোয় তা সব মা ধুয়ে রেখে দিয়েছিল সকালবেলায় উঠে। তো আমার একটু উঠতে লেট হয়েছে, মা আমার প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আগে উঠেছে। তো মা টুকটাক একটু কাজগুলো করে রেখে দিয়েছে, ঠাকুর ঘর মোছা টোছা যা আর কি ওগুলো করে রেখে দিয়েছে। তো তারপরে আমি 1 ঘন্টা পর 7টার দিকে উঠলাম। তো এখন আমি যাবো আর কি স্নানে।
তো আমি ঘুম থেকে উঠেছি তো বললামই ডট 7টায়। তো এখন 7:30 বাজে, এখন যাব স্নানে। স্নান টান সেরে এসে তারপরে আর কি আমি খাবো, মানে খাওয়া দাওয়া বলতে দানা কিছু একটা খাবো। তো 8:30টার মধ্যে তো পারণ পুজো শেষ করতে হবে, তো সে কারণে এখনই চলে যাই স্নানে, কারণ 1 ঘন্টার মতো হয়তো লাগবে পুজো দিতে। আবারও বাবার মাথায় আর কি জল ঢালবো, তো সেটা ঘরেই, কোনো মন্দিরে যাব না আর। তো ঘরেই এখন ভালো করে পুজো টুজো দিয়ে বাবার মাথায় জল টল ঢেলে আবার ঘরে পুজোটা সারতে হবে। তো এইসব করতে করতে 1 ঘন্টা লেগে যাবে। তো চলো এখন আর বেশি কথা বলে লেট করি না, তোমরা পুজোটা দেখতে পারবে। আমি এখন স্নানে যাই, পরে আসছি।
তো স্নান তো হয়ে গেছে। এত সকাল সকাল স্নান করেছি বলে ঠান্ডা লাগছিলো, তাই আমি একটু রোদে গেছিলাম, বারান্দায় গিয়ে একটু রোদ তাপাচ্ছিলাম। তো এখন পাক্কা বাজে ওই 7:45 কি 8টার মতো। তো এখন চলো আধা ঘন্টার মধ্যে আমাকে কিন্তু পুজোটা সারতে হবে। তো প্রথমেই বাবার পুজোটা করব, তারপরে কিন্তু ঘরের পুজোটা করব আমি। তো এখন বাবার জন্য আবারও পঞ্চামৃতটা তৈরি করে নেব। তো আবারও সেম প্রসেসে কিন্তু কালকের মতো করেই বাবার পুজোটা করব। আর এদিকে আমাদের বাড়ির সামনে তো বড় করে পুজো হয়, গতকালের ভিডিওতে তো দেখিয়েছো, মানে শিবরাত্রির ভিডিওটাতে যে কত বড় করে পুজো হয়। তো ওখানে সারা দিন গান, মানে নন স্টপ গান বাজতেই থাকে। তো কপিরাইটের ভয়ে এই জন্য আমি আর কিন্তু মানে ব্যাকগ্রাউন্ডের কোনো ইসে দিতেই পারি না।
তবে এবার গানের সাউন্ডটা কিন্তু গত কয়েকবারের তুলনায় অনেকটাই কম। তো সামনে আর কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা নাকি শুরুই হয়ে গেছে, সেই কারণে আর কি খুব অল্প সাউন্ডে কিন্তু গান বাজছে। নাহলে মানে গতবার তার আগের বার যেরকম পুজো হয় তো প্রচণ্ড জোরে, মানে থাকা যায় না, আমাদের একদম বাড়ির সামনেই তো, সে কারণে থাকা যায় না, মানে প্রচণ্ড জোরে গান বাজে। তো এবার অনেকটাই কম। সত্যি কথা বলতে গেলে বেশি সাউন্ড হলেও কিন্তু ভালো লাগে না, তো এবার মোটামুটি ঠিকই আছে।
তো যাই হোক, বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে আমি আর তেমন করে আর কি সব কিছু দেখাচ্ছি না, একটু কেটে কেটেই আর একটু স্পিডে করেই দেখাচ্ছি। নাহলে ওই 50 মিনিটের ভিডিও আমি কোথা থেকে কি করব বুঝতেই পারি না, এডিট করতে প্রচুর সময় লেগে যায়, আর 50 মিনিটের ভিডিও তোমরা দেখতেও পছন্দ করবে না। তো যতটা পারি মানে শর্টে করার চেষ্টা করি। 30 মিনিটের উপরে উঠলেই আমারও মাথা গরম হয়ে যায়, কারণ নিজেরও একটা এডিট করার বিষয় থাকে আর তোমাদেরও ধৈর্যের একটা ব্যাপার থাকে। তো একঘেয়েমি এরকম ভালোও লাগে না দেখতে। তো যাই হোক, এর জন্য অল্প একটু স্কিপ করে করেই কিন্তু যাচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট, এখন শুধু আরতি করছি। তো গতকালকে যেহেতু মন্দিরে গিয়েছিলাম, তাই আজকে পারণ পুজোটাও আমি ঠাকুরকে 5 রকমের ফল দিয়ে পুজো করলাম। তো আমার পারণ পুজো কিন্তু মোটামুটি 8:20-র মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, চতুর্দশী ছাড়ার আগেই। তো ব্যাস, এই বছরের নামে শিবরাত্রিটা ভালোভাবেই পালন করলাম। আবারও ভগবান চাইলে সামনের বছর আবারও করব।
তো পুজো যেহেতু শেষ, তাই এখন একটু সারা ঘরে ধূপ ধুনো দেখিয়ে নিচ্ছি। কোনো বিশেষ আর কি পুজো টুজো থাকলেই সকালবেলা করে একটু ধুনোটা ধরাই। তো ধূপ ধুনোটা না দিলে মনেই হয় না যে পুজো পুজো একটা ভাব। তাই আর কি যখনই আমি বিশেষ কোনো একটা পুজো করি তখন দিনের বেলা ধূপ ধুনো ধরাই, আর তাছাড়া সন্ধেবেলা করে ধূপ ধুনো ধরাই।
ব্যাস, আমার সকালে পুজো হয়ে গেল। এখন পাক্কা 8:30টার থেকে ঊর্ধ্বে কটা আমি ঠিক দেখিনি, হ্যাঁ 8:45 বাজে কমপ্লিট, পুজো শেষ। মানে পারণের মানে চতুর্দশী শেষ হওয়ার আগে আমি শিবের পুজোটা করে ফেলেছি।
তো বন্ধুরা, পুজো দেওয়ার পর 10-15 মিনিটের মতো অপেক্ষা করলাম, সেবা দিয়েছিলাম যেহেতু, তো সেবা পরে তুলে নিলাম। তুলে যে এখন এসেছি বাসন মাজতে, ঠাকুরের এই কয়েকটা বাসন মাজলেই কমপ্লিট। তারপরে ঠাকুরের কাপড় টাপড় ছেড়ে ব্যাস খেতে চলে যাব। তো সকালবেলা একটু কিছু একটা খাবো, মা তো সেদ্ধ দিয়ে ভাত দিয়েছে, ওই সেদ্ধ ভাত দিয়ে খাবো। আর তারপরে দুপুরের দিকে মা যা যা রান্না করছে ওগুলো দিয়ে আর কি দুপুরে খাবো। তো পারণের দিনও বলে কি সব মানে পুজো তো দিতে হয় মানে এরকমভাবে, তো সেই মাথায় জল ঢেলে তারপরে যে পারণটা করতে হয়, যে আর কি পুজো করে তাকে নাকি নিরামিষ একেবারে ভোগাতপ চাল দিয়ে, না ওই তো আতপ চালের ভাত খেয়ে আর কি নিরামিষ 5 পদ দিয়ে এরকম কিছু একটা সামথিং মানে খাবার খেতে হয় আর কি দুপুরবেলায়। আর রাতের বেলায় রুটি টুটি যদি কেউ খায় ওরকম। তো দেখা যাক, আমি দুপুরবেলার তো এগুলোই খাবো, তো রাতেরটা এখনও আপাতত জানি না। রাতে এখন এখানে তো প্রসাদ দেবে, সেই জন্য আর কি ভাবছি রাতে হয় কি না। তো আমাদের এখানে তো মানে মোটামুটি বলতে গেলে পুজো যেদিন হয়েছে শিবরাত্রির দিন, সেদিন তো আর কোনো প্রসাদ টসাদ দেন না, কিন্তু পরের দিন ভালো মতো আর কি খিচুড়ি লাবড়া সমস্ত রকম প্রসাদ টসাদ দেয়, যেই যায় তাদেরকেই আর কি প্রসাদ দেয়, মানে এক প্রকার ভান্ডারার মতনই আর কি হয়। সারাটা দিন আজকে সকাল থেকে স্টার্ট হয়ে গেছে। আমি যখন আর কি পুজো দেওয়া স্টার্ট করেছি, দেখছি যে মানে সামনে একটু গিয়েছিলাম, দেখছি যে রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো একটু পর থেকে হয়তো লোক খাওয়াও শুরু করে দেবে। এক মানে মেইন আমাদের বাড়ির সামনে থেকেই তো ভালো মতনই সব দেখা যায়। তো টোটোওয়ালাটা সমস্ত প্রচণ্ড ভিড় হয়ে যায়, তখনই বোঝা যায় যে হ্যাঁ সবাই লাইন দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। মোটামুটি সকালবেলার থেকে শুরু হয়, সকাল, দুপুর, বিকেল, মোটামুটি রাত 9:30 অবধি এই প্রসাদ বিতরণ চলে। তো দেখা যাক, আমি দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে তারপরে যদি বিকেলে বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে যাবো, তারপরে ঠাকুরটাও দেখে আসবো, প্রসাদটাও খেয়ে আসবো হয়তো, এই আর কি ভেবে রেখেছি।
তো এদিকে দেখো মা কিন্তু আমার জন্য এখন রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো এই পারণের দিন 5 পদ আর কি ভাজা করতে হয়, তারপর আর ওই নিরামিষে আর কি খেতে হয়, আতপ চালের ভাত করতে হয়। তো মা যে কী কী করছে আমি আপাতত জানি না। তো কালকে তো সবজি কাটাকাটি করে রেখেছে, এদিকে সজনে আলুর ঝোল বোধহয় করবে, বাঁধাকপি ঘন্ট, আর এদিকে এটাই বোধহয় বাঁধাকপির মধ্যে দেবে। আর 5 পদ বোধহয় হয়ে গেছে, দাঁড়াও। এই যে এদিকে 5 রকমের ভাজা। তো কী কী ভাজা আমি জানি না ঠিক, একটা হয়তো ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর এই দুটো যে কী ভাজা আমি বুঝতে পারছি না, এটা বোধহয় আলু ভাজা নাকি হবে, এরকম 5 রকমের ভাজা। আর ওদিকে তো দেখলেই বাঁধাকপি ঘন্ট আর হচ্ছে সজনে আলুর ঝোল। তো যাই হোক, এখন অল্প হয়তো ওই আজকে তো আতপ চাল খেতে হবে সারাদিনই, তো পারণের দিন বলে আর কি আতপ চাল খেতে হয়। তো এখন অল্পটুকু আর কি সেদ্ধ দিয়ে আর কি ভাত খাবো। তারপরে এই দুপুরের দিকে, মানে সকাল তখন মানে এতটা তাড়াতাড়ি স্নান পুজো তো কখনো করিনি, তাই আর কি এত তাড়াতাড়ি হয়ে গেছে বলে এখন সারাটা দিন বোধহয় পড়ে থাকবে। তো আমি ভাবছি তো শুয়েও থাকবো, ঘুমিয়ে থাকবো, কারণ সারাদিন কালকে উপোস করে আর ভালো লাগছে না এখন। তো মা এখন বললো যে খেতে দেবে, তো খেয়ে নিই। তারপরে মোটে এখন 9:30 বাজে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে পরে এই দুপুরে আজকে তাড়াতাড়ি খেয়ে নেবো, আর পড়া আছে আমার একটা, তখন পড়তে যাব। তো তারপর আবার সন্ধেবেলায় পড়ানো আছে, তো পড়ার ওখান থেকে একবারে ডিরেক্ট চলে যাবো পড়াতে। তারপরে এই আমাদের তো সামনে এখানে পুজো হচ্ছে, কালকে তো একটু দেখলি আর কি, তো ওই ওখানে একটু যাবো, প্রসাদ টসাদ দেবে। তো দেখা যাক, সারাদিন এই দিয়েই আর কি কাটাই, এসব করতে থাকি। দুপুরবেলা আজকে হয়তো 1টার মধ্যে ভাত খেয়ে নেবো। তো চলো পরে তোমাদের সাথে দেখা হবে, এখন আমি আগে একটু কোনো হ্যালো বন্ধুরা, আবারও ফিরে আসলাম অনেকক্ষণ পর।
রকমে খেয়ে নিই।
এখন বাজে পাক্কা 2টো। তো এতক্ষণ না ঘুমিয়েছিলাম আর কি, বলতে গেলে শরীরটা ভালো লাগছিল না। ওই উপোস করার পরে মানে সত্যি বলতে গেলে পরের দিনটা একটু না উইক লাগে আর কি। মানে খেয়েছি, ভাত তো খেয়েছি সকালে একটু, তো তারপরে দেখি না খাওয়া দাওয়ার পরে একটু ঘুম পাচ্ছে, তো ওই জন্য ঘুমিয়ে উঠলাম। তো এখন দুপুরের খাবারটা খাবো, কারণ 3টের দিকে পড়া আছে, তাই পড়তে যাবো বলে আর কি খেতে হবে এখন। তাই জন্য না পারতে উঠলাম, উঠে যে এখন ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ট্রেস পরে রেডি হলাম। মা এখন খেতে দেবে, খেয়ে দিয়ে পরে বেরিয়ে পড়বো 2:30 2:45টার দিকে।
তো তারপরে সন্ধেবেলায় তো ওই মানে পড়ার ওখান থেকে পরে পড়াতে যাব, তারপরে এখানে হয়তো প্রসাদ টসাদ খেতে যাবো। এখন থেকে তো লাইন লেগে গেছে সবাই, এই দেখো বাইক নিয়ে একে রেডি, মানে একজন একজন করে আসছে আর একজন একজন করে প্রসাদ নিয়ে যাচ্ছে সমানে।
ওই দেখো টোটো, এখান থেকে তাও অত ভালো করে দেখা যাচ্ছে না। তারপরে বাইক টাইক দিয়ে মানে এদিক দিয়ে পুরো এখন না জ্যাম লেগে যায়। আজকের থেকেই এই মানে সকাল থেকে আর কি, সকাল থেকে স্টার্ট হয়েছে। সকালেও খিচুড়ি দিয়েছে, এখন 2টো বাজে, এখনও মানে ভিড় দেখে বোঝা যাচ্ছে কতজন তো হাতে দেখলাম খিচুড়ি নিয়ে যাচ্ছে। তো খিচুড়ি দিচ্ছে, মানে সকাল দুপুর বিকেল সন্ধ্যায় সবসময় দিতে থাকবে আর কি বলতে গেলে। তো এখন তো আমি আর খাবো না, আমি সন্ধ্যাবেলার দিকে পড়িয়ে টড়িয়ে এসে পরে যাবো বন্ধুদের সাথে। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে যাই পড়তে, পরে তোমাদের সাথে একবারে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। টাটা।
তো টাটাটা বলে দিলাম, বাট আমি ভাবলাম যে না, খাবার থালাটা একটু তোমাদের সাথে দেখাই। তো এরকমভাবে মা আমাকে সাজিয়ে দিয়েছে, দেখো 5 রকমের সব মানে ভাজা দিয়ে। তারপরে তো এদিকে সজনে আলুর ঝোল করেছে, এটাও একবার ভাবলাম যে না দেখিয়ে দিই। তো এই ঝোলটা আমার পাতলা করে ঝোল করে, দারুণ লাগে খেতে, ঠিক আছে। আর এদিকে দেখো বাঁধাকপি ঘন্ট। তো ব্যাস মানে বিন্দাসভাবে এখন আমি ভরপুর পেট করে এক করে খাবো, কারণ নিরামিষ খেতে আমার খুব ভালো লাগে।
যা নিয়ে নে।
ঠিক নাই, আর ওরা ক্যামেরা দিয়ে করতেছে মনে হয়। কে? হ্যালো এভরিওয়ান, ও বলতো চিল্লায় ওটা। গাইস আমরা খিচুড়ি খাচ্ছি না। না তুই খাচ্ছিস না, তুই নিয়ে গেছিস, আমি খাই। কি করবি ভিডিও দিয়ে?
তো হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবারও ফিরে এসেছি। সন্ধে বাজে এখন 7:30। তো একবারে পড়িয়ে টড়িয়ে এসে বন্ধুরা আমার বাড়িতে চলে এসেছে, ওদেরকে বলেছি সবাই আমার বাড়িতে আসবি। তো ব্যাস 7:30 নাগাদ বেরিয়ে পড়লাম। বেরিয়ে আর কি বাড়ির সামনেই তো আমার, তো দেখলেই প্রথমে প্রচণ্ড লাইন পড়েছিল, খিচুড়ির লাইন। তো পরে ওই লাইনে আমিও সামিল হলাম। পরে এক প্লেট খিচুড়ি নিলাম, সবাই অল্প অল্প করে খেলাম। পরে প্রসাদ টসাদ খেয়ে ঠাকুর টুকুর দেখে ওখান থেকে বেরিয়ে পড়ে আমরা একটু হাঁটতে হাঁটতে, মানে অনেকদিন পরে সবাই মিলে আবার এক হয়েছি তো, তাই হাঁটতে হাঁটতে মানে গল্প করতে করতে পিজির মাঠে, মানে আমাদের প্যারেড গ্রাউন্ডের মাঠে চলে এসেছি একটু আড্ডা দিতে। তো কিছুক্ষণ আড্ডা আড্ডা দিয়ে চলে যাওয়া বাড়িতে। তো এটা ওরকমভাবে আমি ভ্লগে অ্যাড করতে চাইনি, জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম ক্লিপ আর কি, ছোটো ছোটো কয়েকটা ক্লিপ নিয়ে। তো এদিকে দেখো লেজ খাচ্ছিলো সবাই, ওরা সবাই মজা করে মানে আড্ডা দিতে দিতে লেজ খাচ্ছিলো, বাট আমি তো লেজ খেতে পারবো না, কারণ এই লেজটাতে মানে পেঁয়াজ থাকে। তো আজকে পুরোপুরিভাবে নিরামিষ পালন করেছি, তো সেই কারণে আমি আর লেজটা খেতে পারিনি, ওরা বাদবাকি সবাই লেজ খাচ্ছিলো আমাকে দেখিয়ে দেখিয়ে।
আর আমি শুধু মানে সুদা মুখে খালি গল্প করছিলাম আর গল্প শুনছিলাম। তো এই ছিল এই আমাদের মানে অনেক দিন পর একটা মজা করে আড্ডা দিলাম, বেশ সময়টাও কাটলো। মোটামুটি তখন বাজে 9টা, আমরা তখন আড্ডা দিচ্ছিলাম। তো তারপর একটু পরেই বাড়ি চলে যাব।
হ্যাঁ হইস না। ও দুই দিকে দুইজনে, ঠিক আছে। আবার দেখা হবে গাইস, আবার দেখা হবে, টাটা গাইস, শুভ মহারাত্রি, Mahashivratri, শুভ শিবরাত্রি, আবার দেখা হবে গাইস। হ্যাঁ।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে ঠিক রাত 9:30। আমাদের আড্ডারও সমাপ্তি ঘটেছে। তো যে যার বাড়িতে এখন চলে যাচ্ছে, এদের দুজনকে এখন আভি পৌঁছে দেবে, আর ওদিক থেকে তো তিনজন চলে গেল যে যার রাস্তা ধরে। এখন আমিও আমার বাড়ির সামনে চলে এসেছি, গেটের সামনে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আজকের মতো ভ্লগটাকে এখানেই রাখছি। তো আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, বাই।